হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome back to my channel. কেমন আছেন সবাই? আমরা আলহামদুলিল্লাহ খুব ভালো আছি। তো আমি হচ্ছে রান্নাবান্না করতেছি, আর আজকের ভিডিওটি রান্নাবান্না থেকে শুরু করছি। আশা করছি আমার আজকের ভিডিওটি আপনাদের কাছে ভালো লাগবে, আর ভালো লাগলে প্লিজ একটা লাইক করে পুরো ভিডিওটি ওয়াচ করবেন। আর যদি ভিডিওটি ভালো লেগে থাকে ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সঙ্গে ভিডিওটি শেয়ার করে দিবেন। যদি চ্যানেলটি সাবস্ক্রাইব করা না থাকে চ্যানেলটি সাবস্ক্রাইব করে চ্যানেলের পাশে থাকবেন, আর পাশে থাকা বেল বাটনটি প্রেস করে দিবেন, যাতে পরবর্তীতে আমার ভিডিওটির নোটিফিকেশান আপনার কাছে চলে যায় আর আপনি সময় করে আমার ভিডিওটি দেখে নিতে পারেন। তো যাই হোক, আজকে হচ্ছে আমি মাংস রান্না করব। আজকে ব্রয়লার মুরগি রান্না করব না। এই মাংসটা হচ্ছে আমার মা আসছিল কিছুদিন আগে, তো আমার মা নিয়ে আসছিল। তো আমাদের বাড়িতে ওই মুরগিটার নাম কি আমি জানি না, তো দেখে আসছিলাম আর কি, ছোট ছোট সেই মুরগিগুলা বড় হয়ে গিয়েছে, তো সেই মুরগি নিয়ে আসছিল আমার মা। তো যাই হোক, মা হচ্ছে এমন একজন মানুষ যে সন্তান দূরে থাকলে বা কোনো কিছু না খাওয়াতে পারলে তার আসলে ভালো লাগে না। আমি আমার মাকে যতই বলি না কেন যে মা কোনো সমস্যা নেই, আমি তো এখানে খাই, যথেষ্ট খাই, দেখা যাচ্ছে যে আর আপনাদের ভাইয়াও কিন্তু যথেষ্ট মানে আমার খেয়াল রাখে যে আমি কি খেতে পছন্দ করি, কি খাবো কি খাবো না, এরকম একটা ব্যাপার আর কি। আর আমি মুখ দিয়ে যেটাই বলি না কেন সে সেটাই আমাকে এনে দেয় বা খাওয়ানোর চেষ্টা করে। বা অনেক সময় আছে যে আমার বলাও লাগে না, দেখা যাচ্ছে যে বাজারে নতুন যে জিনিসটাই আসুক, যে ফলটা আসুক, সেই ফলটা সে কিন্তু নিজে থেকে কিনে নিয়ে আসে। আমার বলা লাগে না যে আমি এটা খাবো কিনে আনবেন বা এরকম কিছু একটা, সে নিজে থেকেই আসলে করে। কিন্তু তারপরও আমার মা বা আমার ফ্যামিলি সবাই কিন্তু জানে যে আমার হাজব্যান্ড কীরকম। তারপরও আসলে মারা এমনই হয় যে যে যতই খাওয়াক না কেন সে নিজে থেকে কিছু না খাওয়াতে পারলে তার আসলে ভালো লাগে না। তো সে সবসময় আফসোস করে যে তুমি দূরে থাকো, তোমাকে একটু আমি কিছু খাওয়াইতে পারি না, এরকম একটা ব্যাপার। তো যাই হোক, সে আসছিল, আসার সময় যে এই মুরগি নিয়ে আসছিল, তো রান্না করতেছি। এটা আমি আজকে ভেজে রান্না করিনি, কারণ এই মুরগিটা হচ্ছে দেশি মুরগির মতো, যার জন্য আমি ভেজে রান্না করিনি। তো দেখতে পেয়েছেন আলুটা আমি ভেজে তুলে নিয়েছি, আর মশলাটা কষিয়ে নিয়ে মাংস রান্না করার জন্য আমরা যে যে মশলাটা ব্যবহার করি আর কি, সেই মশলাটা কষিয়ে নিয়ে আমি মাংসটাকেও মশলার সঙ্গে কিছুক্ষণ কষিয়ে নিয়েছি। তারপর এই যে হচ্ছে কষিয়ে নেওয়ার জন্য পরবর্তীতে আমি আবার একটু পানি দিয়ে দিয়েছিলাম, আর পানিতে জাল উঠে গেছে। এখন হচ্ছে কিছুটা পরিমাণ আমি আলু দিয়ে দিলাম মাংসের ভিতরে। তো এভাবে করে আমি হচ্ছে মাংস এবং আলুটাকে একসঙ্গে সিদ্ধ করে নেব।
মাংস এবং আলুটা সিদ্ধ করে নেওয়া হয়ে গিয়েছে। তো এই পর্যায়ে হচ্ছে আমি গরম পানি দিয়ে দিচ্ছি। আমি যে পরিমাণে ঝোল রাখতে চাই সেই হিসেবে আমি হচ্ছে গরম পানি দিয়ে দিলাম। আর আমি তো বলেই থাকি যে আমি রান্না বান্নার ক্ষেত্রে সবসময় চেষ্টা করি যে গরম পানিটাই ব্যবহার করার জন্য, তাতে করে তরকারির স্বাদটা কিন্তু বাড়ে। আর এখানে হচ্ছে কাঁচামরিচের একটা সুন্দর ফ্লেভার আনার জন্য আমি এখানে কয়েকটা কাঁচামরিচ দিয়ে দিয়েছি। আর আমার ডিপে রাখা ছিল চুই ঝাল, তো সেই চুই ঝালটাকেও দিয়ে দিয়েছি। আমার কিন্তু চুই ঝাল খুবই ভালো লাগে খেতে। তো অনেকেই খেতে পারে না, কারণ চুই ঝালটা তো আসলে একটু ঝাল প্রকৃতির, এই জন্য খেতে পারে না। যেমন আপনাদের ভাইয়াও কিন্তু এটা খেতে পারে না। তো যাই হোক, এই যে এখন হচ্ছে আমি গরম মশলা গুঁড়া দিয়ে দিলাম। আর আমি এখন হচ্ছে আমার তরকারিটাও নামিয়ে নেব। একটু ঝোল করে রেখেছি আর কি, যেহেতু এই মুরগিটা দেশি মুরগির মতো, তো একটু আলু দিয়ে পাতলা ঝোল করলে বেশি মজা লাগবে, তার জন্যই আর কি। তো এটা ছিল পরের দিন সকালবেলা, আমি মাংসটা রাতে রান্না করেছিলাম, আর এটা ছিল পরের দিন সকালবেলা আমি হচ্ছে পোলাও রান্না করব। আসলে আপনাদের ভাইয়া এই ধরনের খাবার একদমই কিন্তু সে খেতে চায় না, একদমই পছন্দ করে না, যার জন্য আমার বাসাতে কিন্তু এই ধরনের খাবার খুব কমই চলে। তো এই রান্নাটা করেছি ঠিকই, কিন্তু সেটা আমি এবং আমার ছেলেই খেয়েছি, সে কিন্তু একটুও খায় নাই। তাকে জিজ্ঞেস করলাম যে এটা খাবেন কিনা, সে বলে না, আমার ওটা খাওয়ার কোনো ইচ্ছাই নেই। তো যাই হোক, এখন হচ্ছে এই যে পোলাও রান্না করবো না ব্রেস্তা দেবো না, এটা কি হয়? তো আমি হচ্ছে একটু ব্রেস্তা করে তুলে নিয়েছি। আর ওই একই তেলের মধ্যে আমি এখন এই যে চালগুলা দিয়ে দিলাম। চালগুলা আসলে এখন সুন্দর করে ভেজে নিতে হবে। আর চাল সুন্দর করে ভেজে নেওয়া হলে কিন্তু আপনার পোলাও ভাতটাও কিন্তু অনেক বেশি সুন্দর হবে। তো এখানে হচ্ছে আমি দুই থেকে তিন টুকরা হচ্ছে তেজপাতা দিয়ে দিয়েছি, তারপর দুই টুকরা দারুচিনি দিয়েছি, লবঙ্গ দিয়েছি, আর হচ্ছে তিন থেকে চারটা এলাচ দিয়েছি। এই তো এই দিয়ে এখন আমি একটু নেড়ে নিলাম। আর এখন হচ্ছে পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম। আর এখানে আমি যে এক চামচের মতো চিনি দিয়ে দিয়েছি। চিনিটা কিন্তু ভেরি ইম্পর্টেন্ট এই পোলাওটা ঝরঝরে করার জন্য। চিনিটা দিবেন তাহলে দেখবেন যে পোলাওটা একদম ঝরঝরে হবে আর খেতেও কিন্তু অনেক বেশি টেস্টি হয়। তো এখন সব কিছুই আমার মোটামুটি দেওয়া হয়ে গেছে। আর চালটাও মাশাআল্লাহ আমি সুন্দর করেই কিন্তু ভেজে ভেজে নিয়েছি। আর এখন এই যে পানি দিয়ে দিচ্ছি। আমি এখানে গরম পানি দিইনি, আমি নর্মাল ঠান্ডা পানিটাই দিয়েছি। তবে আমি যে পরিমাণে চালটা দিয়েছি তার ডাবল পানি দিয়ে দিয়েছি। আর এতে করেই কিন্তু সুন্দর একটা পোলাও তৈরি হয়ে যাবে। আর এখন হচ্ছে কয়েকটা কাঁচামরিচ দিয়ে দিচ্ছি। তো ব্যাস সব কিছু দেওয়া শেষ। এখন ঢাকা দিয়ে কিছুক্ষণ রান্না করে নেব।
তো এই যে দেখতে পাচ্ছেন আমার পোলাওটা অনেকটাই হয়ে গিয়েছে কিন্তু। তো আমি একটু নেড়ে দিচ্ছি, মানে নিচের ভাতটা উপরে আর উপরে ভাতটা নিচের দিকে দিয়ে দেব। তারপর এই ভাতের উপরে পেঁয়াজ বেরেস্তা দিয়ে তারপর হচ্ছে আমি কিছুক্ষণের জন্য দেখা যাচ্ছে যে বিশ থেকে পঁচিশ মিনিটের জন্য একদম লো হিটে রেখে দমে রেখে দেব। এই তো পেঁয়াজ বেরেস্তাগুলো কিন্তু উপরে দিয়ে দিয়েছি আর এখন ঢাকনাও দিয়ে দিয়েছি। এখন হচ্ছে দমে রেখে দেব। দমে দেওয়া হয়ে গিয়েছে। এখন চলুন আপনাদের সঙ্গে শেয়ার করি যে আমার পোলাওটা আসলে কেমন হয়েছে। তো পোলাওটা দেখেই কিন্তু বুঝতে পারছেন, পোলাওটা দেখতে কিন্তু যেমন সুন্দর হয়েছিল, ঝরঝরে হয়েছিল, আর খেতেও কিন্তু মাশাআল্লাহ অনেক বেশি সুন্দর হয়েছিল। আর আমার ছেলেটা কিন্তু পোলাও খেতে অনেক বেশি পছন্দ করে, কিন্তু সে তার বাবার মতো হয় নাই। তার অনেক কিছুই আছে যে তার বাবার মতো হয়েছে, কিন্তু এই পোলাও বা বিরিয়ানি এসব আমার ছেলে খায়, যার জন্য আমি অনেক বেশি খুশি। পোলাওটাকে ব্রেস্তার সঙ্গে একটু মিক্সড করে রেখে দিলাম আর এখন ঢাকা দিয়ে রেখে দেব। এটা হচ্ছে আমরা দুপুরবেলা খাবো। আর আয়নের পাপাকে হচ্ছে নর্মাল ভাত রান্না করে দিয়েছি। কি জানি সে কিন্তু একদমই এই পোলাও বা বিরিয়ানি একদমই কেন জানি সে খেতে চায় না। মানুষ বছরে একবার হলেও তো তার খাওয়ার চাহিদা আসে, সে কেন জানি একদমই খেতে চায় না। তো যাই হোক, আমার তো রান্না করতে করতে গরম লেগে গিয়েছিল, তাই ভাবলাম একটু আইসক্রিম খেয়ে নিই। তো ফ্রিজ থেকে আইসক্রিম বের করে আমি হচ্ছে এখন এই যে এখানে বসে বসে একটু আইসক্রিম খেয়ে নিচ্ছিলাম। আর এই আইসক্রিমটা কিন্তু অনেক বেশি মজা, খুবই মজা। গত দুই তিন দিন আগে আপনাদের ভাইয়া হচ্ছে এক লিটার আইসক্রিম নিয়ে এসেছে, তো সেই আইসক্রিম কিন্তু আমি একাই শেষ করে দিয়েছি। এই আইসক্রিম থেকেও কিন্তু সে একটু আইসক্রিম খায় নাই। তো যাই হোক, আমি হচ্ছে বিকালের দিকে একটু বাইরে বের হয়েছিলাম ছেলেকে নিয়ে। অনেক দিন পরে ছেলে আর আমি দুজনে মিলে বের হয়েছিলাম। তো টুকিটাকি কিছু কেনাকাটা করেছি, দুটি আর্টিফিশিয়াল গাছ কিনেছি, দুইটা গোল বালিশের কাভার কিনেছি, আর ছোট্ট একটা টেবিলের জন্য হচ্ছে আমি অল গ্লাস কিনেছি। এই তো এই ছিল আমার টুকিটাকি কেনাকাটা, তো সেটাও আপনাদের সঙ্গে শেয়ার করলাম আর কি। তো আমার আজকের ভিডিওটি এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।